তো ম্যাক্সিমাম স্টুডেন্টের প্রশ্ন বা আমাকে ফোন করেই জিজ্ঞাসা করেছে, স্যার আমরা কোন বই ফলো করলে বেস্ট রেজাল্ট করব। আমি তোমাদেরকে প্রথমেই একটা কথা, যেহেতু সিলেবাস ওরিয়েন্টেড এক্সাম, তো সিলেবাসের টেক্সট বইটাই ভালো করে পড়াশোনা করতে হবে। এবার তুমি যদি বেশি নিজেকে ভাবো যে আমি বিশাল প্র্যাকটিস করতে চাই, তাহলে তুমি একটা কাজ করতে পারো, বিভিন্ন যে তোমাদের সিলেবাস ওরিয়েন্টেড এমসিকিউ বই তুমি অর্ডার করো বা অনলাইনে অর্ডার করতে পারো, যে এমসিকিউ বই ফর ক্লাস 7, সে ইংলিশ ভার্সানেও হতে পারে, বেঙ্গলি ভার্সানেও হতে পারে, সেগুলোকে তুমি প্র্যাকটিস করতে পারো। সিলেবাস দেখে দেখে কিন্তু প্র্যাকটিস করাটাই উচিত, কারণ সময় বেশি নেই, সামনে পুজো, পুজোর পরেই পরীক্ষা। তো যে কোনো পরীক্ষাই আর কি ছোট নয়, সব পরীক্ষাই বড় বলে আমার মনে হয়। তো পরীক্ষাটাকে পরীক্ষার মতো করে সিরিয়াসলি পড়াশোনা করা উচিত। তুমি বলবে স্যার আমার তো অনেক কিছু কাজ আছে, অনেক সিলেবাস, অনেক সাবজেক্ট, তাহলে আমি কি করবো এই মুহূর্তে, আমি কিভাবে প্রিপারেশন নিলে বেস্ট এক্সাম দেবো? যেহেতু ম্যাথামেটিক্সের উপর এক্সাম, তোমাকে আবারও বলছি টেক্সট বইটাকে খুঁটিয়ে খুঁটিয়ে পড়ো, কারণ জানবে যে যদি তোমার ফর্মুলাগুলো ভালো করে মুখস্থ থাকে, সব কিছু যদি তুমি ডিটেলে জানো, ফর্মুলাগুলো কনসেপ্ট ক্লিয়ার থাকলে তুমি কিন্তু এই পরীক্ষাটা কিন্তু ভালো রেজাল্ট করবে। তাই তার জন্য প্রিপারেশন নাও। যদি কারো কাছে সিলেবাস বা কোয়েশ্চেন প্যাটার্ন না থাকে তো আমাকে চাইবে হোয়াটসঅ্যাপ করে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার বিভিন্ন জায়গায় দেওয়া আছে, তোমাকে আমি কিন্তু কোয়েশ্চেন প্যাটার্ন বা সিলেবাস আবার ফরওয়ার্ড করে দেবো। তো ভালোই হবে প্রিপারেশন, ভালোই হবে এক্সাম, প্রিপারেশন নাও ভালো করে। তো সবাই ভালো করে পুজো কাটিও। Thank you.